কবর খুব কঠিন জিনিস, কবরের আযাব খুব কঠিন জিনিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরের আযাব বড় ভয়ঙ্কর। কবর এমন এক জায়গা যে কাউকে খাতির করে না, সে দেখবে না কে বাংলাদেশের প্রেসিডেন্ট, সে দেখবে না কে আমেরিকার প্রেসিডেন্ট, সে দেখবে না কার কত টাকা আছে, সে দেখবে না কার ক্ষমতার দাপট কত, সে দেখবে না কার ধন দৌলত কত, সে দেখবে না কে ধনী কে গরিব, সে দেখবে না কে সাদা কে কালো। কবর দেখবে আমল। আপনার আমল যদি ভালো হয় কবরে পার পেয়ে যাবেন, আমল যদি খারাপ হয় কবরে আপনি বিপদে পড়ে যাবেন। তারপরেও কবর প্রত্যেকটা মানুষকে চাপ দিবে, সে দেখবে না কে নবী রাসূল কে সাধারণ মানুষ। কবরে এমন জোরে চাপ দিবে, কবরের চাপের কারণে এক পাশের হাড় আরেক পাশের হাড়ের সাথে জোড়া লেগে যাবে, একেবারে মিলেমিশে একাকার হয়ে যাবে। কবর এমন জোরে মানুষকে চাপ দিবে, কবরের চাপ এত কঠিন হবে মানুষ চিৎকার করে উঠবে। কবরের চাপের কারণে এক পাশের পাঁজরের হাড় আরেক পাশের পাঁজরের হাড়ের সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। এরপরে কবরে ফেরেশতারা লোহার রড দিয়ে, হাতুড়ি দিয়ে এমন জোরে মাথায় আঘাত করতে থাকবে, এত জোরে পেটাতে থাকবে, যার দরুন মানুষ চিৎকার করবে, হাউমাউ করে কাঁদতে থাকবে। দুনিয়ার গরু ছাগল পশু প্রাণী ব্যতীত অন্য কেউ সেই চিৎকার শুনতে পারবে না। সম্মানিত দিনী ভাই, কবরের আযাব বড় কঠিন জিনিস, কবরের আযাব বড় কঠিন জিনিস। কবর এমন এক ঘাঁটি, যেই ঘাঁটিতে পার পেলে আপনি কিয়ামতে পার পেয়ে যাবেন, যেই ঘাঁটিতে ধরা খেলে আপনি কিয়ামতে ধরা খেয়ে যাবেন। এজন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে যখন দাঁড়াতেন, কবরের পাশে যখন দাঁড়াতেন, অঝোর নয়নে ঝরঝর করে কেঁদে দিতেন, কান্নার রোল পড়ে যেত। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, উসমান তুমি কেন এত কাঁদো? জান্নাতের আলোচনা করা হলে তো এত কাঁদো না, জাহান্নামের আলোচনা করা হলে তো এত কাঁদো না, কবরের যখন পাশে দাঁড়াও, কবরের যখন আলোচনা করা হয় তখন কেন এত কাঁদো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নামাল কবরু মানজিলুন মিন মানাজিলিল আখির। কবর হচ্ছে কিয়ামতের আখিরাতের প্রথম ঘাঁটি। কবরে যে ব্যক্তি পার পেয়ে যাবে তার পরবর্তী প্রত্যেকটা স্টেপ সহজ হয়ে যাবে। কবরে যে ব্যক্তি পার পেয়ে যাবে তার জন্য জান্নাতের রাস্তা সুগম হয়ে যাবে। কবরে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেই ব্যক্তির পরবর্তী আর আখিরাতের কোন স্টেপে পার পাওয়ার কোনো সুযোগ নাই। কবরে যে ব্যক্তি ধরা খাবে তার জন্য সুনিশ্চিত জাহান্নাম। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশে দাঁড়িয়ে ঝরঝর করে কেঁদে দিতেন। এই উসমান কে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন এমন সাহাবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটু পর্যন্ত কাপড় উঠিয়ে একবার তার স্ত্রীর সাথে বসেছিলেন। এমত অবস্থায় আবু বকর আসলেন, তার সাথে কথা বললেন, চলে গেলেন। তখন আল্লাহর রাসূল কাপড় নামালেন না। এরপরে উমর আসলেন, অনুমতি চাইলেন, ঢুকলেন, কথা বললেন, চলে গেলেন। আল্লাহর রাসূল কাপড় নামালেন না। এরপরে যখন উসমান আসলেন, অনুমতি চাইলেন, আল্লাহর রাসূল তড়িঘড়ি করে উঠে বসলেন, বসে নিজের কাপড়টাকে ঠিক করে নিলেন। এরপর উসমানের সাথে কথা বলে বিদায় দিলেন। আয়েশা বলছেন, আল্লাহর রাসূল, তার সাথে আপনি এই আচরণ কেন করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, শোনো, আমি কি এমন লোকের থেকে লজ্জা করব না? আল্লাহর রাসূল বলছেন, শোনো, আলা আস্তাহি মিন রাজুলিন তাস্তাহি মিনহুল মালাইকা, আমি কি এমন ব্যক্তির থেকে লজ্জাবোধ করব না যেই ব্যক্তিকে দেখে আল্লাহর আসমানের ফেরেশতারাও লজ্জাবোধ করে? বলেন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মর্যাদা এত বেশি, যাকে আল্লাহর রাসূল নিজে যাকে দেখে শরম পেতেন, যার জন্য আল্লাহর রাসূল নিজে উঠে বসে নিজের কাপড় ঠিক করেছেন আর বলছেন, আমি কি এমন লোককে মর্যাদা দিব না, এমন লোককে সম্মান করব না, এমন লোক থেকে লজ্জাবোধ করব না যাকে দেখে আল্লাহর ফেরেশতারাও লজ্জাবোধ করে? এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুলাফায়ে রাশিদিনের একজন খলিফা, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর ব্যাপারে আল্লাহর রাসূল এক বৈঠকে ঘোষণা দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, তারা জান্নাতি। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, এইভাবে 10 জন সাহাবার নাম ঘোষণা করেছেন। তার মধ্যে উসমান একজন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জালিল কদর সাহাবী, তিনি কবরের পাশে দাঁড়িয়ে ঝরঝর করে কেঁদে দিচ্ছেন কবরের আযাবের ভয়ে।